Hello all. Normally আমি আহ, কখনো আহ, আমার ভিডিও করি না, ইউটিউবে তো নয়, বাট I think আজকে একটা স্পেশাল দিন আমার কাছে। আহ, সকালবেলা থেকে, কালকে রাত থেকে ইনফ্যাক্ট আমি একটু আপসেট ছিলাম, ভেরি আপসেট ছিলাম। One of my precious items went missing. আমার একটা খুব প্রিয় জিনিস আহ, আমি মিসপ্লেস হয়ে গেছিলো। আহ, জিনিসটা হচ্ছে এই জিনিসটা। আহ, উম, আমি কালকে সকাল থেকে এটা চার্জে বসিয়েছিলাম, আহ, দুপুর থেকে this piece, this gadget, this device went missing. আমি তন্ন তন্ন করে খুঁজেছি, পাইনি। আমি তারপর এতটাই আহ, বিমর্ষ হয়ে গেছিলাম যে I had to ring up my Apple guy and he said, Irfan his name, ও বললো যে দাদা, তুমি ফাইন্ড my অ্যাপে চেষ্টা করো। অ্যান্ড টু my surprise আমি এটা আমি দেখলাম যে আমার বাড়ি থেকে আহ, জিনিসটা এটা বেরিয়েছে, উম, কেউ একজন নিয়ে গেছে, যাকগে। আহ, তো সেটা আমার বাড়ির একশো মিটার একশো মিটারের মধ্যে জিনিসটাকে আহ, দেখাচ্ছিল দেখাচ্ছিল লোকেশনটা, রিয়েল টাইম লোকেশন। অ্যান্ড আমার আহ, উদ্দেশ্য about this whole video, the ultimate aim is to কেন, why you should pay a premium for Apple and its products. It's not just iPhone, it's not just earphones, earbuds, but the safety level is unparalleled. The safety level of an I, I Apple gadget next to nobody. It's just surreal. ঠিক আছে? আমি তার মানে এই নয় যে আমি অন্য প্রোডাক্টকে আমি ডিমিন করছি, কাস্টিগেট করছি, ক্রিটিসাইজ করছি, একদমই না। বাট তুমি এই এই that is why you pay a premium for this product. এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, this is totally coming from my side যে when you invest that much amount of money, uh, around twenty to twenty-three uh, k for a for a earphone, for a earbud, uh, তো obviously you want other safety features as well, and that's why আজকে যদি এটা যদি আমার কাছে না থাকতো, ডেফিনেটলি এটা আমার কাছে আমি পেতাম না আর কি। যদি তিন চার হাজার টাকার যদি আমার আইফোন ইয়ারফোন যদি মিসপ্লেস হয়ে যেত, আমি পেতাম না। বাট আমি রিয়েল টাইম লোকেশন দেখলাম অ্যান্ড আমি এটা পেলাম। সো ম্যান, আমি কি বলবো বুঝে পাই না, because একটা জিনিস যদি হারিয়ে যায় আমার খুব কষ্ট হয়। অ্যান্ড আমি কালকে সকাল কালকে রাত থেকে আমি খাওয়া দাওয়া করিনি, আজকে সকালেও ব্রেকফাস্ট করিনি, এতটাই মানে আহ, সারাক্ষণ মাথায় এটা চলছিল। এনিওয়েজ, তো আমি থানায়ও গেছিলাম, থানায় বললো যে স্যার আমি আপনার আপনাকে আমি আমরা হেল্প করতে পারবো না। দেন আমি নিজে গিয়ে জায়গাটা দেখলাম, খুঁজলাম, অ্যান্ড আমার একজনের উপর ডাউট হচ্ছিলো যে কে নিতে পারে। তো তাকে আমি তাকে আমি একটু প্রেশারাইজ করলাম, দেন ডেফিনেটলি ওটা ওয়ার্কআউট হলো। So yeah, Apple, I love you man, I love you.